কে হবেন হলিউড সিনেমার নায়িকা বাংলাদেশি অভিনেত্রী? ইতিমধ্যেই কনফার্ম হয়েছেন Shakib Khan হলিউড সিনেমার জন্য। হলিউড সিনেমাটি নির্মাণ করবেন আসিফ আকবর।
ওপার বাংলার মধুমিতা সরকারকে দেখা যেতে পারে হলিউড সিনেমাতে Shakib Khan এর বিপরীতে। বরবাদ সিনেমার পরে তানজিন তিশাকে নিতে চেয়েছিলেন মেহেদী হাসান হৃদয় Shakib Khan এর বিপরীতে তার পরবর্তী সিনেমাতে। কিন্তু সব উড়িয়ে দিয়ে এখন আলোচনায় চলে এসেছেন মধুমিতা সরকার। Shakib Khan এর বিপরীতে তাকে পরবর্তী সিনেমাতে দেখা যেতে পারে, সম্ভবত সেই কনফার্ম হয়ে যাবে। ওপার বাংলার টলিউডের জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক একাধিক সিনেমা সুপারহিট দিয়েছেন তিনি। এবার Shakib Khan এর বিপরীতে তাকে দেখা যেতে পারে হলিউড সিনেমাতে, এমনটাই আশা করছেন তার ভক্তকুলেরা। আবার যদি হলিউড সিনেমাতে নাও দেখা যেতে পারে, তবে তিনি যেন Shakib Khan এর সঙ্গে একটি মাত্র সিনেমা করেন, এমনটাই দাবি দর্শকের। প্রিয়তমা খ্যাত ইধিকা পাল, তিনি Shakib Khan এর বিপরীতে প্রিয়তমা সহ বরবাদ সিনেমায় অভিনয় করে সুপারহিট সিনেমা তিনি উপহার দিয়েছেন। এবার হলিউড সিনেমার তালিকায় তার নামও উঠে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে থাকেন হলিউড সিনেমার নায়িকা। অগ্নিকন্যা খ্যাত মাহিয়া মাহি, তিনি দুর্দান্ত অভিনয় করেন সমস্ত সিনেমায়। তার অভিনয় দিয়ে দর্শকের মন জয় করে রেখেছেন। Shakib Khan এর বিপরীতেও তাকে দেখা গিয়েছে। এবার হলিউড সিনেমাতেও তার নাম উঠে এসেছে। মিষ্টিকন্যা খ্যাত পূজা চেরি, তিনি দুর্দান্ত পারফরম্যান্স করেন সিনেমাতে। তার অভিনয় দর্শকেরা বেশ পছন্দ করেন। Shakib Khan এর বিপরীতে কুলই সিনেমাতে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছিলেন এবং প্রেমের গুঞ্জনও ছিল তখনকার সময় Shakib Khan এর সঙ্গে তার। আসিফ আকবরের তালিকায় পূজা চেরির নামও উঠে এসেছে হলিউড সিনেমাতে, তাকেও দেখা যেতে পারে হলিউড সিনেমাতে। আরেক জাদুকরীময় বিদ্যা সিনহা মিম, দর্শকের মন আজও জয় করে রেখেছেন তিনি।
তিনি দর্শকের জন্য ভালো ভালো সিনেমা উপহার দিয়ে থাকেন। Shakib Khan এর বিপরীতে কি জাদু সিনেমা করে দর্শকের নজরে আসেন। কি জাদু সিনেমাটি সুপারহিট হয়। আজও দর্শকরা গান গান কি জাদু করেছ এই গানটি। এবার তাকে হলিউড সিনেমাতে দেখা যেতে পারে আবারও Shakib Khan এর বিপরীতে। একের পর এক সিনেমা দিয়ে দর্শকের মন জয় করে রেখেছেন জয়া আহসান। এক এক চরিত্রে এক এক রকমভাবে বিভিন্নভাবে হাজির হন সিনেমাতে। উৎসব এবং তাণ্ডব সিনেমাতে তাকে দেখা গিয়েছে এবারের ঈদে। এবার হলিউড সিনেমাতেও তার নাম উঠে এসেছে। Shakib Khan এর বিপরীতে তাকেও দেখা যেতে পারে। বাংলাদেশের সবার প্রিয় shabnur, যার অভিনয় দিয়ে দর্শকের মন জয় করে রেখেছিলেন, তার নামেই চলত সিনেমা। shabnur এর সিনেমা দেখার জন্য হাজার হাজার দর্শকেরা ভিড় জমাতেন হলে। যে কোনো চরিত্রেই তিনি মানানসই। তার অভিনয় এখনও দর্শকেরা পছন্দ করেন। এখনও যদি কোনো নায়ক নায়িকাকে জিজ্ঞেস করা হয় কে প্রিয় অভিনেত্রী, তবে shabnur এর কথাই চলে আসে। তবে এবার সেই তালিকায় যুক্ত হলো আসিফ আকবরের। তিনি হলিউড নির্মাতা হলেও shabnur কে বেশ পছন্দ করেন। তবে কি হলিউড সিনেমাতে দেখা যাবে shabnur কে? তবে ভক্তদের দাবি, Shakib Khan এর সঙ্গে যেন একটি সিনেমা হলেও করেন, সেটা হোক যে কোনো সিনেমা। হলিউড সিনেমা হতে হবে এমনটা নয়। তবে হলিউড সিনেমার তালিকায় shabnur ও রয়েছেন। হলিউড সিনেমার তালিকায় রয়েছেন কোর্টনি কফি। তিনি রাজকুমার সিনেমাতে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন Shakib Khan এর বিপরীতে। এবার সেই তালিকায় রয়েছেন কোর্টনি। যদিও এর আগে তিনি একাধিক সিনেমা করেছেন হলিউডে। হলিউড সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন Shakib Khan এবং নির্মাতা আসিফ আকবর। শীঘ্রই পাণ্ডুলিপির কাজ শেষ হবে হলিউড সিনেমার জন্য। 2026 সালে হলিউড সিনেমা দেখতে পারবেন দর্শক। তবে কে হবেন বাংলাদেশি নাকি ওপার বাংলার নায়িকা হলিউড সিনেমার? বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।